লংগের গুণাগুণ ও উপকারিতা। লংগ লং বা লবঙ্গ একটি জনপ্রিয় মশলা যা আমাদের খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি শরীরের জন্য অনেক উপকারী। এটি প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। লবঙ্গের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য উপকারী উপাদান যা শরীরের বিভিন্ন সমস্যায় উপকারী। চলুন বিস্তারিতভাবে জানি লংগের গুণাগুণ ও উপকারিতা। লংগের গুণাগুণ। এক, অ্যান্টিঅক্সিডেন্ট। লবঙ্গে উচ্চ পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শরীরের কোষকে মুক্ত র্যাডিক্যাল থেকে রক্ষা করে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। এটি শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দুই, ইউজেনল এজ ন। লবঙ্গের মধ্যে ইউজেনল নামক একটি শক্তিশালী উপাদান থাকে যা অ্যান্টি-ইনফ্ল্যামেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণসম্পন্ন। এটি বিভিন্ন ধরনের সংক্রমণ প্রতিরোধে সহায়ক। তিন, ভিটামিন কে ও আ। লবঙ্গ ভিটামিন কে এবং এতে সমৃদ্ধ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং ত্বক, চোখ ও শ্বসনতন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। চার, ম্যাঙ্গানিজ। লবঙ্গে ম্যাঙ্গানিজ রয়েছে যা মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে এবং হাড়ের স্বাস্থ্যের জন্য উপকারী। পাঁচ, পটাশিয়াম। লবঙ্গে পটাশিয়াম রয়েছে যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়ক এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ছয়, ফাইবার। লবঙ্গে ফাইবার থাকে যা হজমে সহায়ক এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। লংগের উপকারিতা। এক, হজম শক্তি বৃদ্ধি। লবঙ্গ হজম প্রক্রিয়া উন্নত করে। এটি পেটের গ্যাস, বমি এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। লবঙ্গের অ্যান্টি-ইনফ্ল্যামেটরি গুণ পেটের প্রদাহ কমায় এবং হজমে সহায়ক হয়। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। লবঙ্গের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি শরীরকে সর্দি, কাশি, জ্বর এবং অন্যান্য ভাইরাল সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। তিন, দাঁতের সমস্যা কমানো। লবঙ্গের ইউজেনল নামক উপাদানটি দাঁতের ব্যথা এবং মাড়ির প্রদাহ কমাতে সহায়ক। এটি দাঁতের ক্ষয় রোধে এবং মুখের ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। চার, হৃদরোগের ঝুঁকি কমানো। লবঙ্গের পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট গুণ হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং কোলেস্টেরল কমাতে সাহায্য করে। পাঁচ, মানসিক চাপ কমানো। লবঙ্গ মস্তিষ্কের জন্য উপকারী। এটি মানসিক চাপ কমাতে এবং স্নায়ু শিথিল করতে সাহায্য করে। লবঙ্গের সুগন্ধ মস্তিষ্ককে প্রশান্তি প্রদান করে এবং চাপ কমাতে সাহায্য করে।
ছয়, শ্বাসতন্ত্রের সমস্যা দূরীকরণ। লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণ শ্বাসতন্ত্রের বিভিন্ন সমস্যা যেমন কাশি, গলা ব্যথা, সর্দি এবং শ্বাসকষ্টের চিকিৎসায় সহায়ক। সাত, ডায়াবেটিস নিয়ন্ত্রণ।